আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের মধ্যে আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়েছি, বেশি বড় না, যদি দেখেন সম্পূর্ণ অভিজ্ঞতায় করবো। তো আপনারা সবাই জানেন যে স্কুটি, স্কুটিটা তো সবাই চিনে। তো ওই স্কুটি দেখবেন নতুন গাড়িতে হোক পুরান গাড়িতে হোক একটা বিষয়ে বহুত মানে আপনারা এখানে জামের মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যায়, স্লো রেসটা মানে থাকেই না, আরপিএম যখনই কম করে গাড়িটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো ওই বন্ধ হওয়ার মেকানিক নিয়ে গেছেন, বন্ধ হওয়াটা হয়তো হাই রেস করে দেয়, যদি হাই রেস করে দেয় তখন পুরো হাই রেস থাকে, কিন্তু স্লো রেসে থাকে না, স্লো রেস বলতে বন্ধ হয়ে যায়। তো অন্য ধরনের যদি সিচুয়েশনে পড়ছেন তাহলে ওটা কেমন করে সলভ করবেন? মাত্র তিনটা অপশন আছে, তিনটা অপশন যদি আপনারা জানেন আর কোনোদিনও স্লো রেসে বন্ধ হবো না। এই তিনটা অপশন কি কি আপনাদের সম্পূর্ণ আমি দেখাই দিব। এই তিনটা অপশন আপনারা ফার্স্টে চেক করবেন, আর তিনটা যদি সম্পূর্ণভাবে ওকে আছে তাহলে স্লো রেসে গাড়ি কোনো দিনও বন্ধ হয়ে না। আপনারা দেখাইতেছি, আপনারা দেখুন। তো এটা হচ্ছে অ্যাক্টিভা গাড়ির ইঞ্জিন। এটার এক নম্বর হচ্ছে আপনার যে টিভিট, এই টিভিটটা, এই যে টিভিটটা দেখতে পারতেছেন, এই যে টিভিট, টিভিটটা যদি আপনার টাইট থাকে অতি ফাস্ট আপনারা চেক করবেন টিভিট, এই টিভিটটা যদি টাইট আছে নাকি ঢিলে আছে, এই টিভিটটা একবারে যে পরিমাপে রাখুন লাগে আপনারা সেই পরিমাপ মতো বড়িয়া করে মিলিয়ে রাখবেন। এটা হচ্ছে এক নম্বর কারণ। তারপরে দুই নম্বর কারণ হচ্ছে, আপনার দুই নম্বর কারণ দেখাইতেছি। তো আপনাকে দুই নম্বর কারণ দেখাইতেছি। দুই নম্বরে যদি আপনাকে দেখতেছেন কার্বোরেটরের দুই সাইডে দুইটা পাইপ লাগানো আছে, একটা আপনার সম্পূর্ণভাবে তেল টানে, এই যে হাওয়া টানে, এটাতে হাওয়া টান দেওয়ার নগে নগে তখন সে মানে গাড়িতে তেলটা পাস হয়। তো এই পাইপটা যদি আপনাকে কোনো জায়গায় ছিঁড়ে আছে, ফাটা আছে বা খোলা থাকে তাহলে কিন্তু স্লো রেস থাকবো না। দুই নম্বর কারণ সম্পূর্ণ আপনারা জানিয়ে গেলেন। তিন নম্বর কারণ, যেটা আপনার তেল মিলাই না, যেটা হাওয়ার নাট আছে, আপনাকে আগেও কয়ে দিয়েছি যে তেল মিলাই না যেটা হাওয়ার নাট আছে, ওই নাটটা সম্পূর্ণভাবে হাওয়া খিলান রাখবো, খিলানোর পরে তেলটা একুরেট ভাবে ভাবে মিলন রাখবো, এই তেলটাও মিলান রাখবো গেল। তো ওটার লগে আপনার ঘরে আর একটা বেনিফিট টিপস দিতেছি যে এই পাইপের লগেই আর একটা এম্বুরা সাইডে দেখবেন যে পাইপ আছে, এই পাইপটাও যদি সিরা ফাড়া বা কিবা থাকে বা খোলা থাকে গাড়ি স্টার্ট কিন্তু স্লো রেস মুডেই থাকবো না। তার আপনাকে বাস্তব প্রমাণ দেখাইতেছি, গাড়িটা এখন স্টার্ট দেয়, পাইপটা খুলে দেয় মুখ লগে লগে গাড়ি বন্ধ হয়ে যাবো, স্লো রেস তো দূরের কথা, কিচ্ছু থাকবো না। আর এই পাইপটা যদি খোলা থাকে বা ফাড়া থাকে গাড়ি স্টার্ট দিতেই পুরো প্রবলেম হয়ে পড়বো, যতই লাগতে মারুন স্টার্টই ধরবো না। সম্পূর্ণ গাড়িটা পুরো স্টার্ট আছে, এই যে স্টার্ট আছে গাড়িটা, এই পাইপটা খুলে দেওয়ার লগে লগে গাড়িটা বন্ধ, ডাইরেক্ট বন্ধ। তাহলে এই পাইপ যদি আপনার খোলা থাকে বা এই পাইপটা যদি ছিঁড়া ফাটা থাকে তাহলে সম্পূর্ণ আপনারা কি করবেন, ডাইরেক্টলি চেক করবেন, চেক করে এই পাইপটি বা এই টিপিটটা আর এই তেল মিলানা, এই তিনটা বস্তু যদি সঠিক থাকে আপনার গাড়িতে কোনোদিনও স্লো রেসে গাড়ি বন্ধ হবো না, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কথা। তো আপনার যে তিন চারটা টিপস আপনাদের দেখালাম, ওই বস্তুটা যদি আপনারা সম্পূর্ণভাবে ফলো করেন আপনাকে কোনোদিনও গাড়িতে ওইরকম ধরনের স্লো রেসে প্রবলেম দেয় না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন।